আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আদিল আফফান ফার্নিচারে। তো এখানে আসলে আপনারা প্রচুর ডিজাইনের ডিভাইন sofa, কর্নার sofa, সব ধরনের sofa সেট পেয়ে যাবেন। ওনারা মূলত নিজস্ব কারখানায় তৈরি করেন এবং পাইকারি খুচরা দুটোটাই বিক্রয় করেন। তো ওনাদের এখানে আসলে আপনাদের অবশ্যই sofa পছন্দ হবে, কারণ হিউজ পরিমাণে কিন্তু ভাইয়াদের কাছে কালেকশন থাকে। তো আপনাদের অবশ্যই কোনো না কোনো একটা পছন্দ হবে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আদিল আফফানের ওনার মোহাম্মদ রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো শুনলাম আপনাদের একটা নতুন অনেক কালেকশন আসছে, তো আজকে কোনটা দেখাবেন ভাইয়া?
জি ইনশাআল্লাহ। আজকে আমি ছয় সিটের একটি গর্জিয়াস sofa দেখাবো, কর্নার sofa.
আচ্ছা, ছয় সিটের একটা গর্জিয়াস কর্নার sofa.
জি জি, এটা এটা বাইরের যে অংশগুলো আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি? আচ্ছা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আর এটাতে আপনার যে ফেব্রিক্স গুলো ব্যবহার করা হয়েছে ভেলভেট ফেব্রিক্স আর পার্টেক্স, হ্যাঁ দুইটা কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে।
জি আচ্ছা, ভেলভেট ফেব্রিক্স, এগুলো পার্টেক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার আপনি বিস্তারিত আমি বলে দিচ্ছি। এটা এই যে পিছনে আপনি স্টোন করা হয়েছে, এখানেও দুইটা কালার কাপড় দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন করা হয়েছে, হ্যাঁ কম্বিনেশন করা।
আচ্ছা, স্টোন করা আছে, এগুলো কিন্তু স্ট্রং ভাবে লাগানো। আচ্ছা, এখানে হচ্ছে কম্বিনেশন করা, কন্ট্রাস্ট। আচ্ছা আচ্ছা
আর এই যে বাইরে যে কাঠগুলো দেখেন হাতে কাটা নকশা করা সেগুন কাঠের উপর লেকার পলিশ, হ্যাঁ সেগুন কাঠ লেকার পলিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের নকশা এবং সেগুন কাঠের লেকার পলিশ করা।
এই হচ্ছে টু সিট, এই হচ্ছে আপনার ড্রয়ার বক্স, এখানে কিন্তু ড্রয়ার আছে, হ্যাঁ ম্যাগাজিন ট্রে, এটা ড্রয়ার বক্স।
আচ্ছা, টু সিট। আচ্ছা, এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, এগুলো রাখার অবস্থা।
এই হচ্ছে আরেকটা ওয়ান সিট, এই হচ্ছে কর্নারটা, এদিক দিয়েও আপনার তিনটা সিট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে কর্নার। আচ্ছা আচ্ছা, আর এই পাশে হচ্ছে থ্রি সিট।
জি ছয়টা সিটে আপনার আট পিস বালিশ আছে।
আর নিচেও কিন্তু এখানে আপনার কাজ করা আছে নাকি?
জি হ্যাঁ হাতে কাটা নকশা করা, গোল্ডেন কালার করা।
প্রতিটাই কিন্তু গোল্ডেন হচ্ছে লেকার পলিশ করা আছে, দেখতে পাচ্ছেন।
এটার আরেকটা বিশেষত্ব আছে আপনার, এটার কিন্তু দুই সাইডে চারটা মুড়া,
আচ্ছা আচ্ছা, দুই পাশে চারটা মোড়া। আচ্ছা আচ্ছা, মানে এমনিতেই হচ্ছে আপনার টু থ্রি ওয়ান, সাথে আরো চারটা মোড়া ফ্রি থাকবে।
দুই সাইডে চারটা মুড়া এবং চারটা মুড়া, হ্যাঁ দশটা সিট টোটাল আপনার ওখানে বসার জন্য দশ জন বসার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল হচ্ছে দশ জন বসতে পারবে। খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
জি
এই পাশটাতে দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে। তো টোটালি জিনিসটা কিন্তু ইউনিক এবং ডিফারেন্ট কালার কম্বিনেশন করা। আপনারা যদি কেউ চান যে ফেব্রিক্সের কালারটা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে সেটাও করে দেওয়া যাবে আপনাদের পছন্দ মতো।
হ্যাঁ দেওয়া যাবে। ফেব্রিক্সের কালার ডিজাইন একটু মডিফাই করে আমরা দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, চাইলে কিন্তু ডিজাইনও আপনারা মডিফাই করতে পারবেন। আচ্ছা, বা আপনাদের যদি ব্যক্তিগত কোনো পছন্দ থাকে সেটাও তো ভাইয়ারা করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে ভাইয়া এই টেন সিটের সোফাটার প্রাইস কত পড়বে?
এটা নিচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা একদম।
পঞ্চাশ হাজার টাকা, মানে টোটাল প্যাকেজ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
জি টোটাল প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বা সিস্টেমটা কি অর্ডার করার?
ডেলিভারি চার্জ হচ্ছে এটা আমরা ঢাকার আশেপাশে আমরা ওই পিকআপের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, যে পিকআপের যে চার্জটা আসে এটা রাখি।
আচ্ছা
আর ঢাকার দূর দূরান্তের জেলা থেকে আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারে
কুরিয়ারের টাকাটা আমরা অগ্রিম নেই, এটা খরচ হয় আমাদের প্রায় চার হাজার টাকার মতো।
চার হাজার টাকা শুধু হচ্ছে, মানে ডেলিভারির যে চার্জটা ভাইয়ারা শুধু সেটাই নিয়ে থাকে, মালের জন্য এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ওইটা হচ্ছে cash on delivery.
জি অ্যাডভান্স নিই না আমরা, Cash on delivery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অর্ডার করতে হলে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এম হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে আপনারা প্রাইস এবং ডিটেলস সব সম্পর্কে জানতে পারবেন। আর যদি কেউ সরাসরি ওনাদের শোরুম ভিজিট করতে চান সেটাও কিন্তু আসতে পারবেন। তো আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা।
আচ্ছা, ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা আমি কমেন্ট বক্সের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনাদের যাতে আসতে সুবিধা হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।